আসছে।
হ্যালো সবাই, আজকের মেনুতে Dawat এর আরেকটা ভিডিও নিয়ে আসছি। এটা হচ্ছে বাবুর শ্বশুর বাড়ির সবাই আমার বাসায় ঈদের Dawat ছিল। তো আঙ্কেল আন্টি যেহেতু খুব একটা রিচ Food পছন্দ করেন না, তাই ওনাদের জন্য দেশি খাবার রান্না করেছিলাম। তার মধ্যে ছিল কোরবানির মাংস দিয়ে চুই ঝাল দিয়ে কোরাল মাছের দো পেঁয়াজা, এটা আমার আব্বুর রেসিপি, সর্ষে ইলিশ, কুশি ভাজি, করলা ভাজি, ছিল চিংড়ি মাছ ভর্তা, কাঁঠালের বিচি ভর্তা, ওগুলো ভিডিওটা নেওয়া হয়নি আসলে, রূপচাঁদা মাছ ভাজি। আমি আসলে সব সময় ফোনটা হাতের কাছে রেখে ভিডিওটা করা হয় না, কারণ এখানে তো কোনো হেল্পিং হ্যান্ড নাই, প্রি অ্যান্ড পোস্ট সব কাজ নিজেকেই করতে হয়। আর ছিল আমার বাগান থেকে ফ্রেশলি কাট করা স্প্রিং অনিয়ন দিয়ে চিকেন ডাম্পলিং, আর ছিল আমার সিগনেচার পিঠা, রসপান পিঠা। আর যেহেতু হিমন মাহিন ভাই ওনারা কাচ্চি বিরিয়ানি পছন্দ করেন, তো ওনাদের জন্য খাসির মাংসের কাচ্চি বিরিয়ানি করেছিলাম, আর তার সাথে চিকেন শিশ কাবাব। তো এখন অলরেডি সকাল, আন্টিরা অন the way চলে আসতেছেন। তো আমি প্রথমে অ্যাপিটাইজার সার্ভ করলাম, আর বানিয়েছিলাম বাইট সাইজের সিঙ্গারা, তেঁতুলের টক আর সালাদ দিয়ে, এটা খেতে খুব মজা। পিঠা, চিকেন ডাম্পলিং, একটু ট্রপিক্যাল ফ্রুট ছিল, লাড্ডু ছিল, আর ফ্রেশলি স্কুইজ করা অরেঞ্জ জুস। আর এখানে আমার সিগনেচার এটাও, যেহেতু এটা ওয়াটারমেলন সিজন, আমি চেষ্টা করি ওয়াটারমেলনটাকে রাখতে। আর ডেজার্টও আন্টিরা যেহেতু ওনাদের ডায়াবেটিক্স, খুব একটা ডেজার্ট ওনারা পছন্দ করেন না, তারপরও আমার বানাতে ভালো লাগে, বাবু পছন্দ করে, হিমন করে, আমার হাজবেন্ডও খুব ডেজার্ট লাভার। তো এই তো কয়েকটা ডেজার্ট বানিয়েছিলাম। তারপর আমার রান্না বান্না শেষ, আমি রেডি হয়ে, আমি বাবু আমরা একটু রেডি হলাম। আমি সাধারণত কখনো বাসায় গেস্ট আসলে রেডি হওয়ার সময় পাই না, তো এবার বাবু আমাকে বকা দিল যে না তুমি একটু রেডি হও। আর সোনা আমাদের জন্য সেম ম্যাচিং ড্রেস পাঠিয়েছে, তো আমরা দুই বোন সেম ড্রেস পরেছিলাম। তারপরে তো লাঞ্চ করলাম, খাওয়া দাওয়া হলো। ডেজার্টে ছিল আঙ্কেল আন্টির জন্য সাদা দই কম চিনি দেওয়া, জর্দা রাইস, গোলাপ জামুন বাবুর ফেভারিট, রসমালাই, আর আমাদের জন্য বানিয়েছিলাম বেকড গোলাপ জামুন উইথ দই। আর বিকেলের নাস্তায় ছিল বারবিকিউ চিকেন, সাথে আরো টুকটাক খাবার দাবার। সবকিছু আসলে ভিডিও করা হয়নি, কিন্তু আমরা রেডি হয়েছি। অনেক মজা হয়েছিল, সবাই খুব হাসাহাসি, আড্ডা, হই হুল্লোড়। আমাদের পাশে এখানে খুব সুন্দর সুন্দর প্লেস আছে, যেখানে আমরা একটু কিছুক্ষণের জন্য গিয়েছিলাম, অনেক ফান করলাম। এখানে একটা নার্সারি ছিল, খুব সুন্দর নার্সারিটা, একদম ডিফারেন্ট।